পুরুষ কি মন থেকে ভালোবাসতে পারে না শুধু শরীর চায়?
রবীন্দ্রনাথের মধ্যে বলতে হয় আসলে, নারী ভালোবেসে শরীরকে স্পর্শ করে আর পুরুষ শরীরকে স্পর্শ করে ভালোবাসে। একটু সহজ করে বললাম। ছেলে মানুষের কাছে শরীরটা মানে তার বউ বা গার্লফ্রেন্ডের শরীরটা একটা অধিকারের জায়গা, তার একটা খেলাঘর, তার একটা ভালোবাসা বহিঃপ্রকাশের রূপ। আমি তোমাকে হোল্ড করছি শক্ত করে, আমি তোমাকে জড়াই রাখছি, এতে আমার মধ্যে একটা কনফিডেন্ট আসতেছে যে আমি ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করতেছি না, এটা আমার। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারির মধ্যে যে মানুষটা আছে সে আমার। আমার আমার বউকে ধরে রাখছি তো, এটা আমার হাতের মধ্যে, এই বউটা আমার, এই মানুষটা আমার। হ্যাঁ, এটাকে ডিফারেন্টভাবে ব্যাখ্যা করে অনেকে, নেতিবাচকভাবে বলে যে শুধু শরীর চাই। ভাই, তুমি তো শরীরের বাইরে কেউ না। তোমাকে যদি ধাপাস করে মাইরে ফেলা যায়, তোমার মনটা কই? নাই তো। পুরোটাই তুমি শরীর, পা থেকে মাথা পর্যন্ত শরীর, তোমার প্রত্যেকটা অনুভূতি শরীর, তোমার চুল, নাক, কান, তোমার ভালো লাগা। তুমি গরমের মধ্যে দাঁড়ায় রাখলে তোমার তো ঠান্ডা লাগবে না, তাই না? তোমার তখন গরমই লাগবে। কই মনে করো যে ঠান্ডা লাগবে, লাগবে না তো। মনটা প্রায় শরীর দ্বারা নিয়ন্ত্রিত। সো এটাকে ভালোবাসা মানে তোমাকেই ভালোবাসা ইন এ ডিফারেন্ট ওয়ে। তুমি তোমার মতো করে, মেয়েরা মেয়েদের মতো করে যদি ব্যাখ্যা করো, এই জায়গাটা মিলবে না। ব্যাখ্যা করতে হবে ছেলের মতো করে, আর ছেলেটারও অবশ্যই মেয়ের মতো করে ব্যাখ্যা করতে হবে। ধূপ করে আইসা কোনো কথা নাই বার্তা নাই, লাভ মেকিং শুরু হয়ে গেল, not exactly, এটা ওয়ে না। ভালোবাসার জন্য এনভায়রনমেন্ট অনেক জরুরি, ভালোবাসার জন্যে তৈরি করাটা অনেক জরুরি। একটা ক্ষেতের মধ্যে বীজ ছিটাই দিলেই গাছ হবে, not that. ধান লাগাইতে হইলে প্রথমে আগাছা বাছতে হয়, তারপরে মাটি কোপাইতে হয়, নাঙল দিতে হয়, তারপরে সার দিতে হয়, তারপরে পানি দিতে হয়, তারপরে গিয়ে বীজ দিতে হয়, বীজ দেওয়ার পরে পানি দিতে হয়, রক্ষণাবেক্ষণ করতে হয়, তারপরে গিয়ে ধান হয়। ভালোবাসাটাও সেরকম। ছেলেদেরকে এটা বুঝতে হবে যে একটা মেয়ের কাছে আমি যাব, তার জন্য আমার নিজেকে প্রস্তুত করতে হবে, চুল আঁচড়াইতে হবে, গায়ে সুগন্ধি মাখতে হবে, তার কাছে গিয়ে মিষ্টি কথা বলতে হবে, তাকে সময় দিতে হবে, তাকে স্পর্শ করতে হবে, তার হাত ধরে থাকতে হবে, তার কানে কানে উইসপারিং করতে হবে, তারপরে গিয়ে তাকে হাগ করতে হবে, অ্যান্ড then all. So এই যে মেকিং অফ লাভ, এই যে ওয়ে, এইটা বোঝাটা জরুরি ডিয়ার।